চামড়া একটি মূল্যবান জাতীয় সম্পদ। চামড়া ও চামড়াজাত দ্রব্যাদি রপ্তানি করে প্রতি বছর প্রায় 10,000 কোটি টাকা আয় করা হয়। চামড়ার মানের উপর নির্ভর করে এর মূল্য, আর নিখুঁতভাবে চামড়া ছাড়ানো ও সঠিক সংরক্ষণের উপর নির্ভর করে চামড়ার মান। আমাদের দেশে প্রাপ্ত বেশিরভাগ চামড়া নিখুঁত ও ত্রুটিমুক্ত নয়। পরিলক্ষিত ত্রুটিসমূহ: 1. চামড়ার নানা স্থানে কাটা দাগ। 2. ছুরি দাগ। 3. নিয়মানুযায়ী চামড়া না কাটা এবং 4. চামড়ায় পচন ধরা। দেশে উৎপাদিত চামড়ার এক উল্লেখযোগ্য অংশ ঈদুল আজহার সময় পাওয়া যায়। এ সময় হৃষ্টপুষ্ট পশু থেকে উন্নত মানের চামড়া পাওয়াটাই স্বাভাবিক, কিন্তু সঠিকভাবে চামড়া ছাড়ানো এবং সংরক্ষণ করা হয় না বলে মান আশানুরূপ না হওয়ায় চামড়ার উপযুক্ত দাম পাওয়া যায় না। সেজন্য কোরবানি পশুর চামড়া সঠিকভাবে ছাড়ানো ও সংরক্ষণ করা অতীব জরুরি। এজন্য করণীয় হল পশুকে জবাই করার পূর্বে ভালোভাবে গোসল করানো, জবাই এর 2 ঘন্টা পূর্বে পশুকে প্রচুর পানি পান করানো, জবাইয়ের পূর্ব মুহূর্তে পশুকে মাটিতে সাবধানে শোয়ানো, যাতে পশুর দেহে চোট না লাগে। চোট লাগলে চামড়া থেতলিয়ে যাবে। জবাই করার জন্য নখদার ছুরি এবং চামড়া ছাড়াবার জন্য মাথা বাঁকানো ছুরি ব্যবহার করা। জবাইয়ের পর নিস্তেজ পশুকে চিৎ করে শোয়ায়ে দুপাশে ঠেস দিতে হবে। নখদার ছুরির অগ্রভাগ দিয়ে জবাই করার স্থান থেকে গলা, সিনা ও পেটের মাঝখান দিয়ে অন্ডকোষ বা ওলান পর্যন্ত সোজাসুজি চামড়া ফেলে নিতে হবে। সামনের দুপায়ের হাঁটু থেকে সিনা পর্যন্ত চামড়া কেটে সিনার উপর দিয়ে কাটা দাগের সাথে মিলিয়ে নিতে হবে। একইভাবে পিছনের দুপায়ের হাঁটু থেকে লেজের কাছাকাছি পর্যন্ত চামড়া কেটে প্রথমোক্ত লম্বা কাটা দাগের সঙ্গে মিলিয়ে নিতে হবে। ছোট পশুকে গাছের ডালে বা ঝুলনে ঝুলিয়ে চামড়া ছাড়াতে হবে। ঝোলানো সম্ভব না হলে দাগ কাটার পর প্রথমেই গলার অর্ধেক ছাড়াতে হবে। তারপর সামনের পা ছাড়িয়ে সিনা, কাঁধ ও পেটের চামড়া ছাড়াতে হবে। পিছনের পা ছাড়িয়ে পিঠ পর্যন্ত নিতে হবে। চামড়াতে যেন ছুরির দাগ না পড়ে বা কেটে না যায় সেদিক খেয়াল রাখতে হবে। ছাড়ানোর পর চামড়া মাটিতে ছেঁচড়ানো যাবে না। চামড়া ছাড়ানোর পর যথাশীঘ্র বিক্রয় কেন্দ্রে পাঠাতে হবে অথবা ভালোভাবে সংরক্ষণ করতে হবে। চামড়া সংরক্ষণের জন্য যা করণীয়: চামড়া পরিষ্কার পানিতে ভালোভাবে ধুয়ে নিতে হবে। চামড়ায় লেগে থাকা অতিরিক্ত গোশত, চর্বি বা ঝিল্লি ভালোভাবে ছুরি দিয়ে উঠিয়ে ফেলতে হবে। চামড়ার গোশতের পিঠ উপরের দিকে রেখে মুঠি মুঠি লবণ ছড়িয়ে হাত দিয়ে ভালোভাবে ঘষে তাতে লবণ লাগিয়ে দিতে হবে। প্রথমবার লাগানো লবণ চুষে নিলে আরও একবার লবণ ছড়িয়ে দিতে হবে। একটি গরুর চামড়ার জন্যে 5 থেকে 7 কেজি এবং ছাগল বা ভেড়ার চামড়ার জন্যে 1.5 কেজি থেকে 2 কেজি লবণ দরকার হয়। চামড়া সঠিকভাবে ছাড়ানো ও সংরক্ষণ করা আমার, আপনার সকলের দায়িত্ব। আসুন সুষ্ঠুভাবে চামড়া ছাড়িয়ে এবং সংরক্ষণ করে প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জনে সহায়ক ভূমিকা রাখি।